প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে অতি অল্প খরচের মাধ্যমে যারা বেলকুনি ডিজাইনের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, এই কাজগুলো কিন্তু আমরা সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে করা এই কাজ। এই কাজগুলো কিন্তু রেডিমেড কোনো কাজ নয়। তো আমরা বাড়িওয়ালার পছন্দ অনুপাতে আমাদের ডিজাইনের কাজগুলো আমরা করে দিয়ে থাকি সারা বাংলাদেশে। যে যেরকম ধরনের ডিজাইনের কাজ পছন্দ করেন আমরা তাদেরকে সেরকম ধরনের কাজগুলোই করে দেই। তো এই কাজগুলো কিন্তু আমরা কুমিল্লা ইলিয়াড গঞ্জে কাজটি চলমান, এখন অবধি এখানে আমরা কাজ করছি। এখানে মোটামুটি সপ্তাহ দশ দিন আরও কাজ লাগবে। আপনারা এর মাধ্যমে যদি এর মধ্যে যদি কেউ এরকম ধর এই এলাকার ভিতর কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অতি অল্প খরচের মাধ্যমে এইসব কাজগুলা। তো এখানে যে রূপটালিগুলো আমরা করেছি সম্পূর্ণ কিন্তু বালির সাথে রং মিশিয়ে কাজগুলো করা হয়েছে। তো আপনারা যদি এরকম ধরনের রূপটালি করতে চান কিংবা ভিন্ন ধরনের আরও রূপটালি আছে সেগুলো যদি করতে চান তাহলে করতে পারবেন। তো আমরা এই কাজগুলো সিমেন্ট বালু দিয়ে জায়গার পরে তৈরি করে থাকি, যদিও বা আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি চান তাহলে সরাসরি আমার সাথে কথা বলে এরকম ধরনের কারুকাজগুলো করতে পারবেন। তো আমি আপনাদের মাঝে আর বেশি কথা বলবো না, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।